বেটিনতে বেটার কাছে খুব বেশি ডিমান্ড করেন। মহিলার একটা খাসিয়ত আছে, বেটাইনদের কাছে খুব বেশি ডিমান্ড করেন। সবসময় আপনার দৌলতের উপরে তারা ডিমান্ড থাকে, থাকে নি না? না ডরাইছেন আপনারা বলে তুমি যাইবা কি তোমার বাড়ি আর আমার বাড়ি কিয়ামত শুরু হইব, আউরি গিয়ে কইতাম না, এটা ডিমান্ড আছে নি না নাই? তো এক মহিলা তাই স্বামীরে খালি ডিমান্ড করতো। এক সারা একদিন বেটায় কইছে বলে আজকে ডিমান্ডটা পুরা করে নিতাম, আর বেড়া সারা জানেন না, সারা লম্বা এখন লিস্ট লেখিয়া দিলাও, খুব লম্বা এক লিস্ট লেখিয়া দিছে বেটিয়ে। বেটায় ফড়িয়া দেখছে তার বাপাইতি সম্পত্তি বেশি উঠতে পারত না। ডাকিয়া নিয়া কইছে ভাই আও, কইছে এখান কথা শুনো বলে কিতা, বলে ও যে লম্বা লিস্ট লেখছো আই সব দিলেই মু তোমারে, আমার এখান কথা মানবাই নি। বেটি খুব খুশি হইয়া কইছেন এখান নাই হাত খান মানু, বলে হাতর কাম নাই এখান মানলি হইব। ও কইছে তে আচ্ছা ঠিক আছে, বলা করে এখানে প্রতিজ্ঞা করাইয়া বেটায় কইল ভাই চাও ও যে লম্বা লিস্ট আপনি দিছ ওইটা কিচ্ছু তোমার এক্সাম পারতাম না, ও কথা মানি লইতাই দিছে নি বাসা রাইয়া। আমরা খাসিয়তটা ওলা, আমরা খালি শুনতাম মানতাম না, শুনতাম মানতাম না। হ্যাঁ ও মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার নবীর মায়ার উম্মত হল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইয়া ও ইমানদার, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি ফরমাইয়া আমার সারা উম্মত বেহেশত যাইবা, আবা যাইত নাই। সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী আবা কাহাকে বলে? নবীজি কইলা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করে, আমারে অনুকরণ করে, আমার ফলোয়ার যে বনি যায়, দাখালাল জান্নাহ। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার নাফরমানি করে, আমি নবীর কথা মানে না, নবীর কথা বুঝে না, আমার আল্লাহর বিধান মানে না, নবীর অনুসরণ করে না, সে আবা, সে কখনো জান্নাত যাইতে পারে না। এখন নিজেও কথাটারে এনালাইসিস করো চাই, তোরা ব্যাখ্যা করো, বুঝো, চিন্তা করো যে আমরা নবীরে মানি আর নিনা মানি আর না, সবে নিজের ব্যাপারে চিন্তা করো। হ্যাঁ ও মুসলমান, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হায়রে মুসলমান, কোরআন শুনতেও চায় না। ওয়াজ এখান টাঙ্গাইলে কইব ওয়াজ দি কিতা করতে, এটা কত ওয়াজ আমরা জানি, ওয়াজের হবাই আমায় হবাই বার হইস, ইলাও এক গুরু আছে না, জোরে মাতই না। কিন্তু আল্লাহর কসম, তোমার যে শ্রবণ শক্তি আল্লাহ দিছে, দেওয়ার মেইন উদ্দেশ্য আল্লাহর, আল্লাহ এবং রসুলের মাত কথা শোনা। হোক সুবহানাল্লাহ।
এই দেবার উদ্দেশ্য কিন্তু ওটা জরুরতে আপনি দুনিয়ার মাত কথা শুনবাই, কিন্তু উদ্দেশ্য আর জরুরত দুইটা আছে না? তোরা মাতই না? হ্যাঁ, উদ্দেশ্য আর জরুরত দুইটা আছে। আপনি শিলচর যাইতাই মকসদ উদ্দেশ্য, রাস্তাত গাড়ি তুলিছ, গাড়ি প্রয়োজন, কিন্তু মকসদটা শিলচর যাওয়া, মাত বুঝা গেছে নি? ঠিক তদ্রুপ আপনার খানোর শ্রবণ শক্তি, চক্ষের দর্শন শক্তি, দিমাগের চিন্তা শক্তি, আপনার মগজের চিন্তা শক্তি, এইসব দেবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কারণ হইল আপনার দিনের কথা শুনতায়, দিন বুঝতায়, দিন দেখতায়। যদি দেখো না, যদি শুনো না, যদি চিন্তা করো না, আল্লাহ পাকে জানাই দিছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ইচ্ছা কাহিনী ঘটনা ঘটনা নাই, শুনতেই তো চাও না। আল্লাহ কইছে ওইসব মানুষ সকল আল্লাহ পাকে খাইল কিয়ামতের ময়দানও যারা জাহান্নামের ইন্ধন বানাইব, লাহুম কলব, আমি তারে দিল দিলাম, আমি তারে বুঝার শক্তি দিলাম, হে বাড়ি বুঝে, গাড়ি বুঝে, বিবি বুঝে, বাচ্চা বুঝে, টাকা বুঝে, সব কিছু বুঝে, আমি আল্লাহ রে হে বুঝে না। এই দিল কান দিছে কে? ইউটিউবার আল্লাহ বেটা লড়িও না, হ্যাঁ দিছে কে? তাইলে ফয়লা খাম দিলর কিতা উদ্দেশ্য হইল আল্লাহর দিন বুঝা। আমরা তো বুঝার চেষ্টাও করি না। ও যে অত মাত কথা হয়, কোনটা আমরা বাস্তব জীবনে ফিট করি, কোনটা ফিট করি একবার চিন্তা করো চাই, তাহলে ছুটাও না আতকার হ্যাঁ বাংলাও বুঝো না। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ওয়াজও কিছু গরম থাকি, কারণ আমি জানি চারটা জিনিস গরম না হইলে আরাম পাওয়া যায় না। বেটাই কইছে ক্ষীর গরম, ফির গরম, চাহ গরম, শীতর দিনের ব্ল্যাঙ্কেট গরম। মাত বুঝা গেছে নি? খঞ্চানি তিনোটা জিনিস ঠান্ডা হইলে রিয়েকশন আছে না? মাতই না? আর গরম হইলে পুরা অ্যাকশন আছে। আমি যদি অন্য মিঠা মিঠা টান আর লম্বা লম্বা ওয়াজ করি, আপনারা কইবা দিছইন সালেহ আহমদ সাহেব এক ওয়াজ, যদি শুনতে গেলে না মসজিদে কাঁপিছে। সেও জিকাইল কিতা কইছে না কস না, বলে দূর বেটা খোয়া যাইতো নাই।
এটা গব আছে নি না নাই? আছে না নি? এর লাগে ওয়াজ জানার অভাব নাই, মানার অভাব আছে, কারণ বুঝ নাই, বুঝ নাই, চিন্তা নাই, ফিকির নাই, বিচে জায়গা দেবা নাই। যদি একবার মানুষের কথা আখেরাতের উপরে ইমান আনে আর কবর হাসর মিজান সিরাত জাহান্নাম জন্নত সারার উপরে তার ইমান থাকে, আল্লাহর উপরে যদি ইমান থাকে, তাহলে তো হে জাহান্নামের ডরে, আল্লাহর ডরে, ময়দানে মাহশরের ভয়ে, কবরের ডরে, মৌতর ডরে নাফরমানি করতে পারবো নি? পারবো নি? এর লাগি তো আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ইমানদার তোমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, জেলা ডরানি লাগে ওলা ডর ডরাও, ডরাইবার ডর জেলা ওলা ডর ডরাও, যে ডরে তোরে নাফরমানি ছড়াই দিলাই, আল্লাহর বিধানও খাড়া করিলাই, ওলা ডর তোমরা ডরাও। আল্লাহ কইলা ওয়ালা তামুতুন, তোমরা মরিও না, তোমরা মরিও না। আমরা মৌত আছে নি না নাই? মরা লাগবো তো, না মরিয়ে বাঁচতাম পারবো নি? ও আল্লাহ কইছে ওয়ালা তামুতুন্না, তুমি তাই মরিও না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মর মর না মরিয়া কোনো উপায় নাই, মর কিন্তু মুসলমান হইয়া মর। এখন একটা কথা কচাই, আমরা সবাই আল্লাহরে ডরাইনি, জোরে মাতই না, কিন্তু যদিও ডরাই কইতরা প্রমাণ করাত গেলে ডর থাকতো নাই। যদি আল্লাহ কইছেন ওলা ডরাও, যে ডরে আল্লাহর নাফরমানি ছাড়ায়, আল্লাহর বিধানও খাড়া করে, কিন্তু আমরা আল্লাহর ডরে এখনো ম্যাক্সিমাম মানুষ সবচেয়ে বড় আল্লাহর হুকুম নমাজ থেকে দূরে আসে নানি? আসে নানি? তাইলে হাসানগর আল্লাহর ডর আসেন? ডর নাই, কিন্তু মৌত তো আছে। মৌত আছে না নাই? আল্লাহ কইয়া কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। যে মৌত সম্পর্কে তোমরা বিভোর হইছ, যে মৌত সম্পর্কে তোমরা ভুলে গেছো কি মৌত সম্পর্কে তোমরা চিন্তা নাই, এই মৌতে একদিন তোমার মুলাকাত করব, দুনিয়ার কোনো শক্তির ক্ষমতা নাই সেই মৌতটাকে তোমারে বাঁচাই তোরে ভাই পারবনি? তাইলে মৌতর প্রস্তুতির দরকার আছে নি না নাই? আমরা তো মৌতর চিন্তাও নাই। পয়লা নম্বর মৌতর চিন্তা থাকলে মুসলমান বেনমাজি হইতে পারব নি? পারবো নি? খুব চাই। বাজার যত বড় হয় এর অর্থ তো অর্ধেক অত বড় তো মসজিদ হইতে আসলো। আচ্ছা কইলাম চার ভাগের এক ভাগ, কিন্তু ওইলেও কোন বাজারের মানুষ সারা নমাজও আইননি, তাইলে আল্লাহ ডরাইল নি? আল্লাহ ডরাই নমাজ পড়ি না, আল্লাহ ডরায় সুদ খায়, আল্লাহ ডরায় মদ খায়, আল্লাহ ডরায় ঘুষ খায়, আল্লাহ ডরায় নাফরমানি করে। আপনারা ফয়সালা করো চাই, ইটার ডর নি না আল্লাহর লগে দুঃখাবাজি করা হইল? জোরে মাতেন না, দুঃখাবাজি নেন। হ্যাঁ, এর কারণে তো চিন্তা করা দরকার। ফরক একবার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ পাকে ফরমায়, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসাল নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ কইল, ও দুনিয়ার মানব জাতি, যদি কোরআনে কারীম রে আমি কোন পর্বতের উপর আমি উত্তীর্ণ করতাম, যদি কোনো পর্বতের উপরে আমার কোরআন দিয়ে আমি উত্তীর্ণ নাজিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ কইয়া তোমরা সচক্ষে দর্শক হইলে অনে, তুমি যাই সচক্ষে দেখলাই অনে, এই কোরআন কান যদি আমি কোনো পর্বতের উপরে উত্তীর্ণ করতাম, এই কোরআনটা আমি আল্লাহর হুকুমের ভয়ে, মহান আল্লাহর ডরে কোরআনটা আপনার একদম গলিয়া আপনার পানির মতো বরফের মতো গলিয়া গেল নে। হই আল্লাহ কইয়া তিলকাল্লাম সাল, এই উদাহরণ, এই এক্সাম্পল তোমার তান্ডে দিলাম আমি। আল্লাহ কইয়ার তিলকাল্লাম সাল নাদরিবুহা লিন্নাস, ও পৃথিবীর মানব গোষ্ঠী, এই উদাহরণ দেবার কারণ হইল তোমরা কোরআন নিয়ে গবেষণা যেন করো, কোরআন নিয়ে চিন্তা করো, কোরআন নিয়ে তোমরা ফিকির করো। ও মুসলমান, তোমার আল্লাহ চিন্তা শক্তি দিল, আজ বছরকে বছর চিন্তা তুমি গুজিয়া যায়, দুনিয়ার চিন্তা চব্বিশ ঘন্টা করতে থাকো, কিন্তু তুমি আল্লাহর বিধানের কোনো চিন্তা তোমার মাঝে নাই। দুনিয়া জি লাগানে কা জগা দুনিয়া नहीं, ये इबारत की जगह तमाशा नहीं, ये इबारत की जगह तमाशा नहीं। দুনিয়া খেয়ে খেলাইবার জায়গা নাই, তামসার জায়গা নাই, এখানে চিন্তা করবার জায়গা। খান তাকি খানো আইছি, খানো যাইমু, কিতা হইব, কিতা লইয়া যাইতাম, চিন্তার দরকার আছে না নাই? থোড়া আপনার যে আগুয়াই যাব, থোড়া মায়া করো কোয়া, বেয়াদবি মাফ করবা পারি আর না। ও সৰুতা আসলো গেছে গিয়া খালি হয়ে গেছে গিয়া, ও খালি জায়গাটা পুরা করি কোয়া। এখন আপনাদের কাছে একটা মাত মাতি আমি, আমার আল্লাহ বেশি লম্বা তো তকরির করার কথা নাই, যেহেতু মাগরিব বাদে সময় আসলো, এক ঘন্টা আগে ওভার হয়ে গেছে। এই যত সময় আল্লাহ তৌফিক দিবা, আমরা সে উঠা বসা লড়াচড়া করতাম না, একবার কই না ইনশাআল্লাহ।
আপনার আর বাজার মাটিজুরি বাজার নাই, এক বেটায় বেশি তেঁতুল, তেঁতুল চিনত কইলা অত মিথ্যা তেতই রবা নে ওইটা বাজারও কোনোদিন পাইতাই নাই। আর একজনে কইল হে বেটা আমার তো কিছু টেঙ্গার কাম আছিল, কইল দাঁড়াও, খানে খানে কইল নে হেয় বাজু বাই কম নাই। আশা করি বুঝছেন আপনারা, না মাতই না আপনারা কইছো আর লড়িটাই নাই, ও যদি লড়তে তো আমার ঠেঙ্গা বাজু ব্যবহার করবো, কারণ আমি ওয়াজটা আপনারা চেষ্টা করি আমি বুঝাই দিতাম, আর আপনারা চেষ্টা করো বুঝি লইতাই, আর আল্লাহ সমজ দিলেই বা একটা কথার উপরে বুঝিয়া যদি আমলও খাড়া হয়ে যায় আর মত পর্যন্ত লগে থাকে, ওই একটার কারণে জন্ম তো দিবে গিয়ে। একবার হো না সুবহানাল্লাহ, আর একবার বলো সুবহানাল্লাহ। যেমন যে উদাহরণস্বরূপ আমরা শুনছি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, শুনছি না নি? ও যদি ওখানটা বুঝো হারাইয়া আমি আটতে বইতে চব্বিশ ঘন্টার মাঝে বেশি সময় খালি যদি আল্লাহর জিকির করতে থাকি, আল্লাহর কসম নবীজি ফরমাইরা যার ও জিব্বা ওখান আল্লাহ আল্লাহ আল্লাহর জিকিরের মধ্যে বিচরুত রাখবো, অর্থাৎ বেশি সময় আল্লাহ আল্লাহর জিকির করব, খাল কিয়ামতের ময়দানত গুলাম গিয়া যেদিন উঠিব আল্লাহ তারে মুঠির নুরের নুরের মিম্বির বয়াইবা, আর এই বন্দা আসি আসি জন্নত যাইব। একবার কও না সুবহানাল্লাহ। কিন্তু আমরা এখান কন্টিনিউয়াস করতাম পারি না, আমরা গফ টফ এই সে আমরা সময় নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এর কারণে আমি সেই এর কথাগুলা বুঝো হারাই দিতাম, আর আপনারা চেষ্টা করতা বুঝো হারাইবার, আল্লাহ পাকে আপনারা সমজ দিলেই বা একবার কই না সুবহানাল্লাহ। এই দিনের কথা জানা আছে কিন্তু বুঝো নাই, বুঝো হামাইছে না, দুনিয়াটা বুঝো হামাই গেছে পুরা। আপনার দিল, আপনার আমার দিল কান দুনিয়ায় পুরা ভরি গেছে। এর লাগে দিন আর দুনিয়া দুইশো তিন, দুইটা এক জায়গায় থাকতে পারে না, এক জায়গায় থাকতে পারে না। যখন দুনিয়া অ্যাডভান্স হয়ে যায় মানুষে আর বইতে খালি দুনিয়ার মাত মাতে। হ্যাঁ, সাহাবায়ে কেরামরে জিকাইতা যদি আপনারা কিতা করেন, তো তারা কইতা আমরা আল্লাহ আল্লাহ দিনের কাম করি। আমরা যদি একজনে জিকাই বলে কিতা করেন, ই বেটা যদি কয় দিনের কাম করে, কইবা ওইখান তো বুঝছি, আসল কিতা করো কই নানি? বুঝা গেল আসলটা দুনিয়ার কাম, আসলটা দুনিয়ার কাম। দুনিয়া জরুরত, দিন উদ্দেশ্য, দুনিয়া জরুরত, দিন উদ্দেশ্য। আর আল্লাহ পাকে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কয়, নে ইমানদার, আমি তোমরা কই আর পরিপূর্ণ ইসলামও খামাও, অর্ধেক মুসলমানি হইলে খামাই।
নাই। পুরা ইসলামের মধ্যে তুমি ঢুকো। এক নম্বর ইমানিয়ত মুসলমান বানাও, এবাদাত ইসলামের অলঙ্কারে অলঙ্কৃত করো, খায় খারবার লেনদেন সোর্স ইনকাম রে তুমি ইসলামের বিধি অনুযায়ী বানাও। চার নম্বর হইল তোমার কাম সমাজের প্রত্যেকটা কর্ম সামাজিকতারে তোমরা মুসলমান বানাও। পাঁচ নম্বর তোমরা ব্যবহার আচার আচরণে মুসলমান বানাও। আল্লাহ করলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ফলোয়ার বনিও না, শয়তানের অনুসারী বনিও না, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমরা খোলা দুশ্মন, প্রকাশ্য দুশ্মন, একদম খুল্লম খুল্লা দুশ্মন। আজ মুসলমানে কিন্তু শয়তানের অনুসারী বনছে। দুই নম্বর, এক নম্বর নফসর গোলাম বললাম, দুই নম্বর শয়তানের অনুসারী বললাম, তিন নম্বর আপনি আমি পরিবেশের গোলাম, চার নম্বরে খাসলতর গোলাম, পাঁচ নম্বরে আপনি আমি দুনিয়ার পিছনে ঘুরিয়ার, যার কারণে সুরত সিরত ব্যবহার ব্যবসার মধ্যে ইসলাম নাই। কিন্তু আল্লাহর কসম একটা মুহূর্ত সময় আল্লাহর হিসাবর বাড়া নাই, একটা মুহূর্ত সময় ও কথাটা চিন্তা করি বলে ময়দানে মাহশর খাইল আল্লাহর কাছে গিয়া কিতা জবাব দিতাম, একবারও চিন্তা করি আর না। কারণ আপনি আমি শয়তানের গোলাম, নফসর গোলাম বনছি। আজ বহুত মুসলমান আছে কইব ওয়াজ দি কিতা করতে হয়, তা কত ওয়াজ আমরা জানি, ওয়াজ রবাই সমাইয়া সবাই বাড়াইছে, ইলা মানুষ আছে না নাই? মাতই না, আছে না নাই? আমার ভাই অকল বুজুর্গ হল আকায় নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি হাদিস পড়েছি, নবীজি ফরমাইছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাতে যাইবা, ইল্লা মান আবা, আবা যাইতে পারছ নাই। সাহাবায়ে কেরামে কইছেন কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আবা কারে কয়? নবীজি কইলা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করে সে জান্নাতি, ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার নাফরমানি করে সে আবা। এখন আপনি নিজে চিন্তা করো চাইরে ভাই, আপনি কোন রাস্তা বাই আসো, নবীর সুন্নতের বাস্তব জীবনে আছে কি নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ জানাই দিল, ওগো নবী, আমার জবান তোমার, আমার কালাম তোমার জবান, তোমার উম্মতে তুমি কইয়া দাও, আমি আল্লাহ কইয়া দিয়ার তারা তুমি কইয়া দাও। আমি আল্লাহ কইছি যদি তারা আমার মহব্বত চায়, আমার মহব্বত চায়, তারা যদি আমার মহব্বতের দাবিদার হয়ে যায়, তাহলে আমি কইছি ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীরে অনুসরণ করিলাই, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তারারে আমার বন্ধু বানাইয়া লইমু। একবার কই না আল্লাহ। কোরআন আর হাদিস দিয়া বুঝলাম যে আমরা আল্লাহ আল্লাহ রসুলকে পাইতে, আল্লাহর মহব্বত পাইতে আর জান্নাত জাহান জাহান্নাম তাকে বাঁচিয়া জন্নতি হইতে হইলে আমরা লগে খাম হইল নবীজির অনুসরণ করা। ই কথা বুঝবা হামাইছে নি আমরা? তোমরা জোরে মাতি না। এখন কোন ডিপার্টমেন্টও নবী আছে একবার চিন্তা করি। পয়লা নম্বর সুরত নবী আছে নি দেখো চাই, দেখবা সুরত নবী নাই। নাই খেনে নিজেরও প্রশ্ন করো না, নিজরে প্রশ্ন করো, সে দিল তোমারে মানা। আমার ভাই, তুমি যে কবর যাইবাই তিনটা সোয়াল হইব, এর মাঝে এক সোয়াল হইব নবীজির চেহারায় আনোয়ার তোমার দিকে দিয়া তোমার যে সময় জিকাইবা মাযা তাকুলু ফি হাযার রাজুল, এই মাল বন্দা সম্পর্কে তোমার কি ধারণা, তুমি খেয়ে কও চাই। তখন তুমি এই সময় কিলা জবাব দিবাই বলে এই আমার নবী। নিজে নিজরে প্রশ্ন করে উত্তর বার করো চাই। ও মুসলমান, ওয়াজ তো খালি শুনতাম মানতাম না, একবার পড়ি চাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই ওখানের বুজুর্গ হল, এখন আমার সারা মাতর নিচুর হইল কথা, আপনি মানতে গিয়া বাধা প্রদানকারী খেয়ে দেখো চাই, খেনে আপনি মানতে পারো না, তার পিছনে কারণ এক নম্বর তোমার নফসে মানে না। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইরা, আমার যে বন্দায় ও কথার ভয় করে একদিন মালিকের সামনে গিয়া দাঁড়ানি লাগবো। আর দুই নম্বর কাম হইল ওয়ানাগান নাফসা আনিল হাওয়া, তার মনটাকে খায় সাথে সে নিজে কুরবান দিলায়, তার নফসরে হে কুরবান দিলায়, মনে যেটা খাওয়ায় সাথ করে এটারে সে কুরবান দিলায়। আমি আল্লাহ কইয়ার ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তার লাগি জান্নাত বাসস্থান বানাইয়া তৈছি। আজ যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, প্রৌঢ় হল, মহিলা হল, পুরুষ হল, একবার নিজে ইমতিহান করো চাই, একবার নিজে চিন্তা লাগাও চাই, তোমার মন চাকে জিন্দগি গঠন করদায় না রব চাকে জিন্দগি গঠন করদায়। মনে কইলে নমাজ পড়ো, মনে কইলে না। নবীজির বিধান অনুযায়ী তোমার নমাজ নাই, নবীজির তরিকা অনুযায়ী নমাজ নাই, সুরত নবীজির তরিকা অনুযায়ী নাই, সিরত নবীজির তরিকা অনুযায়ী নাই, মুআমালাত ইসলামের বিধি অনুযায়ী নাই, মুআশারাত ইসলামের বিধান অনুযায়ী নাই, আখলাকের মধ্যেও ইসলাম নাই। তোমার কোন ডিপার্টমেন্টের মধ্যে ইসলাম আছে? খারে লইয়া তুমি কবর যাইবা। মৌত কোন সময় আল্লাহ তোমার ডাক দিব তুমি জানো না, কিন্তু নির্ধারিত আছে। এখন নিজে নিজরে প্রশ্ন করো, বলে খেনে নাই, দিনের সমুজ নাই, দুনিয়ার সমুজ আছে। এর লাগে দুনিয়া ফুলফিল, দিন শূন্য। এই সমুদাইতে হইলে পয়লা নম্বর খাম হইল তুমি তোমার নফসর লগে জেহাদ করা লাগবো।
আল্লাহ কইছে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। একবার কই না সুবহানাল্লাহ। আমার ভাইয়ান, বিশেষ করে যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, বর্তমান মিডিয়ার জমানা, আমরা এই মিডিয়ার জমানার মিডিয়ার অনুসরণ অনুকরণ করিয়া বর্তমানে দিনটাকে ওলা দূরে করছি। এই মিডিয়াটা মানব গোষ্ঠীর লাগি, শুধু মুসলমান হিন্দুর ব্যাপার নাই, মানব জাতির লাগিয়া একটা মহান অবদান ছিল। এই মিডিয়ারে বর্তমানে আমরা মানব জাতির বেশি সব মানুষে তার লাগি একটা গজব বানাই লইছে, গজব বানাই লইছে, যার কারণে ইসলামর আপনার গণিত মারা হইতে আছে। বর্তমান এই যে মানুষ জাতির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা আলা ইন্না ফিল জসদে মুজগা, নবীজি ফরমাইতরা প্রত্যেকটা মানুষের ভিতরে এক টুকরা মাংস আছে। নবীজি কয় ইজা সালুহাত সালুহাল জসদু কুল্লুহু, যদি সেই মাংসের পিস ঠিক থাকে পুরা জিসিম মাংস ঠিক থাকবো। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জসদু কুল্লুহু, যদি এই মাংসের পিস নষ্ট হয়ে যায় পুরা বডি নষ্ট হয়ে যায়। হই আল্লাহ কই আলা, নবীজি ফরমায় আলা ওয়াহিয়াল কলব, সেইটা হইল সাবধান তুমি জান থাকিও, সেটা হইল তোমার তান দিল। আমরা সারাই জানি বন্দা বান্দিয়ে মানুষের সময় গুনাহ করে তখন তার দিলের মধ্যে একটা জঙ্গার পড়ে, যে সময় গুনাহ করে দিলে একটা দাগ পড়ে। বর্তমানে চব্বিশ ঘন্টার মধ্যে ঘুম খালি করে বেশিরভাগ যুবক জেনারেশন, যুবতী জেনারেশন গুনার মাঝে মুক্তলা আছে না নাই? মাতই না সব।